ছটি অঙ্গনওয়ারি কেন্দ্রে প্রায় 9 দিন ধরে মিলছে না খাবার, অভিযোগ শিশুর পরিবারের। স্থানীয় বিডিওকে গত বুধবার জানানো হলেও তিনিও পরিদর্শনে আসেননি, এই দাবি বিরোধীদের। কোলাঘাট ব্লকের সিদ্ধা 2 অঞ্চলের ছটি আইসিডিএস কেন্দ্রে গত 9 দিন ধরে বাচ্চাদের খাবার বন্ধ। কোনো কোনো কেন্দ্রে আবার 8 দিন, কোনোটায় 6 দিন ধরে বাচ্চা ও প্রসূতিদের খাবার বন্ধ। সিদ্ধা 2 গ্রাম পঞ্চায়েতের কাঁটামণি, গোপালনগর, দেহাটিতে আইসিডিএস সেন্টারের প্রায় ছটিতে বাচ্চাদের খাবার বন্ধ রয়েছে। এই মুহূর্তে ছটি আইসিডিএস কেন্দ্রে প্রায় 200 বাচ্চা পড়াশোনা করছে। খাবার বন্ধের একটাই কারণ, চাল নেই। অপরদিকে আইসিডিএসের শিক্ষকও গড় হাজির, তিনি আসলেও পড়ান না ঠিকমতো। এখন আবার খাবারও মিলছে না। অভিভাবকরা কারণ জিজ্ঞাসা করলে তার একটাই দাবি, সরকার থেকে চাল আসেনি। অভিভাবকদের সাথে দুর্ব্যবহার করেন তিনি, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ এলাকাবাসী। বিজেপির কোলাঘাট ব্লকের বিরোধী দলনেতা জানিয়েছেন খাবার অমিলের কথা। তিনি বিডিওকেও জানিয়েছেন, চিঠিও দিয়েছেন, কিন্তু বিডিও আশ্বাস দেওয়ার পরেও পরিদর্শনে আসেননি। অঙ্গনওয়ারি তৈরির মূল উদ্দেশ্য ছিল যাতে করে প্রসূতি ও শিশুরা সুষম খাবার পায়। যেখানে খাবারই অমিল, সেখানে সুষম আহারের খোঁজ তো বিলাসিতা, এটাই ভাবছেন গ্রামবাসীরা। অপরদিকে কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি ঘটনাটি জানানোর পর তড়িঘড়ি স্থানীয় অঞ্চল প্রধানকে সমস্যা সমাধানের নির্দেশ দেন।
এসে আসেন প্রতিদিন?
হ্যাঁ।
নাম আছে আইসিডিএস?
না, প্রতিদিন আসে না।
আপনার বাচ্চার নাম আছে?
হ্যাঁ, আমার বাচ্চার নাম আছে, আমার দুটো বাচ্চা আছে।
প্রতিদিন আসে?
হ্যাঁ, আমি নিজেই আসি, প্রতিদিনই আমি নিজেই আসি।
কদিন ধরে খাবার বন্ধ আছে?
শুক্রবার থেকে খাবার বন্ধ আছে।
কেন?
হ্যাঁ, চাল নেই।
দিদিমণিকে বলেছিলেন?
হ্যাঁ, দিদিমণি তো আবার শুক্রবার, শনিবার, সোমবার পর্যন্ত আসছি, বলে তুমি প্রত্যেক দিন আসতিছ। আমরা বলছি চাল আইলে পাবে, নচেত পাবে না। হ্যাঁ।
এই বাচ্চাগুলো যে মানে এই দিদিমণিকে জানানোর পরে কোনো লাভ হয়নি?
না, যা লাভ হয় না, বলে চাল আইলে খবর দেবো।
চাল আসেনি কেন জিজ্ঞাসা করেননি?
হ্যাঁ, বলে এখন পাঠায়নি সরকার, সরকার পাঠায়নি।
আপনার নাম?
হ্যাঁ, সব জায়গায় পাঠাচ্ছে। বলে চাল যখন থাকবে না, আমার ছেলে বললো, সে স্কুলের টিচার, সে বললো যেদিন যেদিন চাল আসবে না তার 8 দিন আগে থেকে বলে দেয়, একদিন মিস হবে, দ্বিতীয় দিন মিস হয় না। কিন্তু আমাদের আবার সাপ্তাহিক ডিমটা কেন একদিন বন্ধ রাখছে, বলে ডিমের দাম বাড়ার জন্যে। হ্যাঁ, সেটা কি সরকার বলে দিয়েছে যে ডিম দাম বাড়ার জন্যে বাচ্চাকে?
সরকার থেকে তো নিয়মিতভাবে সরবরাহ করা হচ্ছে।
হ্যাঁ, করা হচ্ছে। তাই ডিমের এবার আমাদের নিয়মটা কি, সে ঠিক আছে ডিমটা বন্ধ রাখুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের বৃহস্পতিবার প্রত্যেক বাড়িতে লক্ষ্মী পূজা হয়, ওই দিন আমরা বলছি ওই দিন রাখুন, শুক্রবার বন্ধ করা যাবে না। সে তখন বলছে তোমার কথা কি আমাকে শুনতে হবে নাকি? 15টা অঞ্চল, 15টা, এতে কোনো অসুবিধা নেই, আমরা যদি যেটা মেনে নেই সেটা আপনাকেও মানতে বাধ্য, আমি তোমার কথা শুনতে রাজি নয়। এই ম্যাডামের হলো কথার উত্তর।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মাধব চন্দ্রকর।
আপনার নাম? আপনি এখানে রান্না করেন?
হ্যাঁ, শুক্রবার থেকে বন্ধ, কিন্তু চাল নেই।
কদিন ধরে রান্না বন্ধ রয়েছে?
আমি আসি প্রত্যেক দিনই পড়ায়। এবারে বাচ্চা যদি না পাঠায়, আমি তো আসতে বলেছি যে বাচ্চাকে নিয়ে আসো, আমি পড়াবো, আমি যেটুকু জানি সেটা দেখায়। কোনো দিনই বাচ্চাকে মানে যখন দিদিমণি বলে সেটার কথা বাদ দাও, আমি তো বাচ্চাকে আনার কথা বলি, কিন্তু আনে। এই যে শুক্রবার থেকে রান্না হয়নি, বাচ্চাকে একটাই বাচ্চা আসে, আর কোনো বাচ্চাই আসে না।
রান্না বন্ধ রয়েছে কারণ এই প্রতিদিন সরকার তো প্রতিনিয়ত চাল পাঠাচ্ছে বা খাবার।
সে যখন চাল ছিল তখন তো সব দিনই রান্না করতাম। এইবারে যখন বৃষ্টি পড়তো, ছাউনি তখন ছিল না বলে সে একদিন রান্না করি না। ও ওই যে মাধাকর আমাকে এখানে বলছে ঠিক আছে, আমার বাড়িতে যেয়ে শাসন করে আসবে, আমার ছেলেকে কিসের জন্যে বলো? আমার ছেলেকে তো বলা উচিত না। এখানে আমাকে বলছে ঠিক আছে, আমার ছেলেকে কিন্তু বাড়িতে যেয়ে বলছে তোমার মা রান্না করে না, এ করে না, সেটা ছেলেকে তো বলা উচিত না। আমাকে বলছে, আমি শুনে উড়িছি, আমি কিছু বলি না, ঠিক আছে। আমি বলছি দিদিমণিকে এই বৃষ্টি হচ্ছে তখন ছাউনি ছিল না বলে একদিনই যা রান্না করি না, নাহলে তো প্রায় রান্না করি।
এইবারে তো সরকার থেকে তো
এইবারে চাল নেই সেটা দেখো আমাকে বললে হবে না, সেটা আমি ওসব
খাদ্য সামগ্রী তো পাঠাচ্ছে, তবুও দিদিমণিকে জিজ্ঞেস করেন যে কেন চাল নেই?
সেটা সে বলল যে চাল নেই, শেষ হয়ে গেছে।
উনি অত ঝামেলায় যায়।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুষমা কুইলা।
কোলাঘাট ব্লক টিএমসির দখলেই আছে। তো সেই উদ্দেশ্যে আমি চাই আমার গ্রামের যে সমস্ত বাচ্চার মা বা বাচ্চার যেসব বাচ্চারা আছে, যাতে তারা সুষ্ঠুভাবে তারা প্রতিদিন সকালে আইসিডিএস স্কুলে এসে যাতে ভালো খাওয়া দাওয়ার পায় এবং তারা সুষ্ঠুভাবে যেন আমাদের গ্রামের যেসব বাচ্চারা এখানে পড়াশোনা করতে আসে, দিদিমণি যাতে সেরকমভাবে ভালো করে পড়াশোনা করায়, হ্যাঁ, ঠিকঠাক রুটিন মাফিক যে পড়াশোনা হয় সেই রুটিন মাফিক পড়াশোনা যাতে সুষ্ঠুভাবে চলে, তাতে আমাদের গ্রামের আরও উন্নতি এবং ডেভেলপমেন্ট হবে, সেটাই আমি চাচ্ছি।
কাউকে জানিয়েছিলেন?
আমি জানিয়েছিলাম, আমি বিগত দিনে জানতে পারিনি, কিছুদিন পরে ব্লক থেকে যখন একটা ইনফরমেশান আসে যে কোন কোন স্কুলে আইসিডিএসে রান্না বন্ধ বা হচ্ছে যে চাল আসেনি, তখন আমি গার্ডিয়ানদের দিকে জানাতে থাকলাম। গার্ডিয়ান আমাকে বলছে যে হ্যাঁ, গত শুক্রবার থেকে স্কুলে কোনো রান্নাবান্না হয়নি। আমি আইসিডিএসের যে ম্যাডাম আছে তাকে আমি বলে দিয়েছিলাম যে প্রতিদিন গার্ডিয়ানরা আসতিছে, যাতে সেই বিলম্ব যাতে না হয়, তাহলে আপনি একটা নোটিশ ঝুলান যে এই দিন থেকে এই দিন রান্না বন্ধ থাকবে।
ম্যাডাম ম্যাডাম সরকার থেকে তো খাবার পাঠাচ্ছে, কিন্তু ম্যাডাম দিচ্ছেন না।
না, সরকার থেকে খাবার পাঠাচ্ছে, ম্যাডাম দিচ্ছে না, সেটা বুঝবো কী করে? তাহলে যখন বিগত দিনে অর্থাৎ অন্য গ্রামের আমি যখন খবর নিয়ে দেখলাম যে সেখানেও চাল যাচ্ছে না, তারপরে ভাবলাম যে সেখানেও চাল যখন যাচ্ছে না তাহলে এখানেও চাল আসছে না, তো অতএব এখানে সেখানে যখন যাবে এখানেও তাহলে আসবে, রান্নাবান্না পাবে। আমি ম্যাডামকে একটাই বলতে চাচ্ছিলাম যে আপনি তাহলে একটা নোটিশ করুন, যে নোটিশে গার্ডিয়ানদের দিকে জানিয়ে দিন যে এই ডেট থেকে এই ডেট খাবার দাবার বন্ধ থাকবে।
কটা আইসিডিএস এ এরকম অসুবিধা রয়েছে?
আপাতত 3-4টার মতো আইসিডিএস, পাঁচটা এক ছটা আমরা মানে ব্লক থেকে যেটা জানতে পারলাম যে আমাদের ব্লকে বিরোধী দলনেতা আছে, তার কাছ থেকে জানতে পারলাম যে আমাদের এই চত্বরে অর্থাৎ কোলাঘাট ব্লকের মধ্যে অঞ্চলের মধ্যে 6টা স্কুলে আইসিডিএসের খাওয়া দাওয়ার হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ দাস।
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি যে আমাদের গ্রামের, শুধু আমার গ্রামের নয়, যেসব এলাকায় আইসিডিএস স্কুল আছে যাতে বাচ্চারা সুষ্ঠুভাবে খাওয়া দাওয়ার পায় এবং তারা সুষ্ঠুভাবে পড়াশোনা, কারণ মূল পড়াশোনার ভিত্তি হচ্ছে আইসিডিএস স্কুলে। কারণ এই ভিত যদি না গড়তে তুলতে পারে তাহলে তারা উঁচু ক্লাসে তারা হারিয়ে যেতে পারে। আমার যেটার অভিজ্ঞতা সেই উদ্দেশ্যে আমি বলা যে আমার শুধু এলাকা নয়, যেসব এলাকায় এই আইসিডিএসের খাবার দাবার বন্ধ যেন খুব তাড়াতাড়ি সুরাহার ব্যবস্থা হয়।
আরেকটা ব্যাপার বিষয় যে খাওয়া দাওয়া বন্ধ রয়েছে, আপনারা ব্লকে জানিয়েছেন, গুরুত্ব কেন দেওয়া হচ্ছে না? আপনারা বিরোধী দলনেতা বলে, বিরোধী দলের সদস্য বলে?
এখন সেটা ব্লক থেকে জানতে চাইবো যে আমাদের ব্লকের যে বিরোধী দলনেতা রয়েছে তার কাছ থেকে জানতে চাইবো যে কেন হচ্ছে না, মানে যতক্ষণ না পরিষ্কার না বোঝা যাচ্ছে আমি তো সেটা ফেস করতে পারছি না।
একটা অভিযোগ যেটা, যে আইসিডিএস এ খাবার বন্ধ, কতদিন ধরে খাবার বন্ধ?
দেখুন, আমি বিভিন্ন পঞ্চায়েতের মাধ্যম দিয়ে খবর পেয়েছি যে সিদ্ধা টু অঞ্চলের টোটাল 6খানা আইসিডিএসে খাবার হচ্ছে না।
কোন আইসিডিএস?
এ সমস্ত শিশুরা, ছোট ছোট শিশুরা আসে, তারা খাবার পাচ্ছে না। কোনোটা জায়গায় 8 দিন, কোনোটায় 6 দিন, কোনোটায় 2 দিন, কোনোটায় 3 দিন। আমি নিজেই ভিজিট করেছি, বিষয়গুলোকে উপলব্ধি করেছি। উপলব্ধি করার পর আমি বুঝতে পেরেছি যে এই সমস্ত খাবার দাবার দেওয়া হচ্ছে না। এবং এই বিষয় নিয়ে আমি বিডিও সাহেবের সঙ্গে গতকাল আলোচনা করেছি 35 মিনিট। সেই 35 মিনিটের আলোচনা সাপেক্ষে বিডিও সাহেব বলছে বিষয়টা আমার কানে আছে, আমি বিষয়টাকে আরও তদারকি করতেছি। প্রয়োজনে আমি সিদ্ধা 2 নম্বর অঞ্চলে যে সমস্ত আইসিডিএসে খাবার বন্ধ আছে সেখানে আমি ভিজিট করব। কিন্তু এখন বেলা বাজে 12টার কাছাকাছি, বিডিও সাহেব এখনও পর্যন্ত আসেননি। এরকম অবস্থাতে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কেন্দ্র সরকারের দেওয়া এই সমস্ত শিশুদের পুষ্টিকর খাদ্য যাতে শিশুরা শিক্ষালয়ে যায়, কিন্তু সেখান থেকে সমস্ত শিশুরা বঞ্চিত হচ্ছে।
সরকার থেকে তো সঠিক টাইমে খাবার আসছে, চাল পাঠানো হচ্ছে, খাদ্য সামগ্রী পাঠানো হচ্ছে, কিন্তু এখানে এসে পৌঁছচ্ছে না, কার দায়?
দেখুন, এই দায়টা তো সম্পূর্ণ নিতে হবে, এখানে সমষ্টি অনেক আধিকারিক আছেন, ওনাকে দায় নিতে হবে এবং আইসিডিএসের দপ্তর আছে, ওনাদেরকে দায় নিতে হবে। আমি এখনও বুঝতে পারছি না যে কেন এনারা ছোট্ট ছোট্ট শিশুদের খাবারের ব্যবস্থা করছে না, সেই খাদ্যটা কোথায় যাচ্ছে, এটা কি কারো হস্তক্ষেপে চুরি হয়ে যাচ্ছে বা কি হচ্ছে, সেই বিষয়টা আমাদের এখানে অজানা।
কতগুলো আইসিডিএস সেন্টার এবং নাম কি কি ওগুলো?
আমাদের সিদ্ধা 2 জিপি 6খানা আইসিডিএসে খাবার হচ্ছে না। তার মধ্যে আমাদের কাঁটামণি একটা, আমাদের গোপালনগর একটা, দেহাটিতে দুটো, ধুলিয়াড়াতে একটা এবং গুড়চাকলিতে একটা। এই 6টা আইসিডিএস কেন্দ্রেতে কোনোটায় 8 দিন খাবার নেই, কোনোটায় 7 দিন খাবার নেই, কোনোটায় 3 দিন খাবার নেই, কোনোটায় 2 দিন খাবার নেই।
কতজন স্টুডেন্ট এই ছটা আইসিডিএস এর পড়াশোনা করছে
6টা আইসিডিএস এতে আপনার মিনিমাম ধরুন না প্রায় 200-র কাছাকাছি মোট মিলিয়ে খাবার পাচ্ছে না।
মোট মিলিয়ে? এটা খাবার পাচ্ছে না। চাইছেন এখন?
আমি চাইছি যে ছোট্ট ছোট্ট শিশুরা যাতে খাবার থেকে বঞ্চিত না হয়, পুষ্টিযুক্ত খাবার খাক, শিক্ষাঙ্গনে আসুক, এটাই আমার দাবি।
একটা প্রশ্ন দাদা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আইসিডিএসে খাওয়ার ব্যবস্থা করলে, প্রাইমারি স্কুলে খাওয়ার ব্যবস্থা করলে সেখানে স্টুডেন্ট সংখ্যা বাড়ে, মানে দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা সেখানে আসে। এই যে আইসিডিএস গুলোতে খাবার নেই, এর ফলে কি স্টুডেন্টরা স্কুলমুখী হচ্ছে না? কি দেখছেন আপনি?
আমি ভিজিট করে দেখেছি যে আমরা শিশুদেরকে শিক্ষাঙ্গনে নিয়ে আসি পুষ্টিকর খাবার দেওয়ার জন্য। খাবারের একটা আছেই, খাবারের একটা বিষয় আছে, এই খাবারের জন্যও শিশুরা এখানে আসে, শুধু খাবার জন্য আসেনি, শিক্ষার জন্যও আসে, কিন্তু খাবারটাও একটা ভাইটাল পার্ট, সেটাও একটা লক্ষ্য থাকে। সেই জায়গায় আমি এই খাবারটা না থাকার ফলে গার্ডিয়ানরা অনীহাতে ভুগছে, যে বলছে ধর খাবার দেওয়া হচ্ছে না, যখন শিশুদের ওখানে নিয়ে যাব না। সেরকম আমি যে দেখেছি যেখানে 30 জন স্টুডেন্ট থাকে সেখানে 4 জন 5 জন আছে, যার ছবি আমি তুলেছি,
মানে খাবার না দেওয়ার ফলে শিক্ষাতেও তার প্রভাবটা পড়ছে।
প্রভাব পড়ছে। আমার নাম শিবু প্রামাণিক, কোলাঘাট ব্লকের বিরোধী দলনেতা।